এইচএসসির জীববিজ্ঞান প্রথম পত্রের গুরুত্বপূর্ণ 100টি এমসিকিউ পড়ব, যা এইচএসসি পরীক্ষা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এসে থাকে। এক নম্বর থেকে শুরু করছি। মায়োসিস বিভাজনে নিউক্লিয়াস কতবার বিভক্ত হয়? দুইবার। স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলের ক্রোমোজোমের বিন্যস্ত হওয়াকে কি বলে? মেটাকাইনেসিস। কোন উদ্ভিদের শুক্রাণু উদ্ভিদকুলের সর্ববৃহৎ? সাইকাস। নিচের কোনটি বাংলাদেশের ক্ষুদ্রতম আবৃতবীজী উদ্ভিদ? ওয়ালফিয়া আরহিজা। জবা ফুলে কোন প্রকার অমরাবিন্যাস থাকে? অ্যাক্সাইল। অর্শরোগের ক্ষেত্রে উপকারী উদ্ভিদ কোনটি? জবা। একবীজপত্রী উদ্ভিদের মূলে কতটি জাইলেম থাকে? 6-এর অধিক। নিম্নের কোন উদ্ভিদে হাইড্রোস্ট্যাটিক ভাস্কুলার বান্ডল দেখা যায়? YUCCA। নিম্নের কোন ক্যাটায়ন উদ্ভিদ সবচেয়ে ধীর গতিতে শোষণ করে? ক্যালসিয়াম 2+। নিম্নের কোনটি ক্লোরোফিল অণু গঠনের জন্য দরকারি? ম্যাগনেসিয়াম। কোন ধরনের পরিবহনে বিপাকীয় শক্তি এটিপি দরকার হয়? সক্রিয় শ্বসন। কোন আলোতে পত্ররন্ধ্র সবচেয়ে দ্রুত খোলে? নীল আলোতে। নিচের কোনটি উদ্ভিদের আত্মীয়করণ শক্তি? এটিপি। পৃথিবীর সর্বাধিক গুরুত্বপূর্ণ এনজাইম কোনটি? রুবিস্কো। সালোক সংশ্লেষণে এক অণু গ্লুকোজ তৈরিতে কত অণু কার্বন ডাইঅক্সাইড দরকার হয়? 6 অণু। কোন ব্যাকটেরিয়া দই তৈরিতে ব্যবহৃত হয়? ল্যাক্টোব্যাসিলাস। মায়োসিস কোষ বিভাজনে কোন পর্যায়ে প্রতিটি ক্রোমোজোম ইংরেজি VLJI অক্ষরের মতো বিন্যস্ত হয়? অ্যানাফেজ। মায়োসিসের কোন পর্যায়ে নিউক্লিয়ার এনভেলপ বিলুপ্ত হয়? ডায়াকাইনেসিস। নিম্নের কোন উদ্ভিদে লিফ স্কার দেখা যায়? সাইকাস। ব্যক্তবীজী উদ্ভিদে পরাগায়নের একমাত্র মাধ্যম কোনটি? বায়ু। হাইডাথড পাওয়া যায় কোন উদ্ভিদে? ঘাস। গ্লাইকোলাইসিসে কত অণু এটিপি খরচ হয়? 2 অণু। লোহিত শৈবালে কোন পিগমেন্ট থাকে? ফাইকোইরিথ্রিন। কোন ধাপে NADPH2 জারিত হয়? ETS। পত্ররন্ধ্রের মাধ্যমে কোন গ্যাসের বিনিময় ঘটে? অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড। সালোক সংশ্লেষণে সূর্যালোকের সাহায্যে এটিপি থেকে এডিপি থেকে এটিপি সৃষ্টি করাকে কি বলে? ফটোফসফোরাইলেশন। উদ্ভিদের পুষ্টির জন্য ম্যাক্রোমৌল কোনটি? কপার। কোনটি লৌহঘটিত হিম গ্রুপ বিশিষ্ট প্রোটিন? সাইটোক্রোম। নিম্নের কোনটি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপজাত দ্রব্য? অক্সিজেন।
কোষ বিভাজনের কোন উপধাপে এক্স আকৃতির কায়াজমার সৃষ্টি হয়? প্যাকাইটিন। কোন টিস্যু বিভাজনের মাধ্যমে উদ্ভিদ প্রস্থে বৃদ্ধি পায়? শীর্ষস্থ ভাজক টিস্যু। সালোকসংশ্লেষণের অপটিমাম তাপমাত্রা কত? 22 থেকে 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অ্যালিউরোপ্লাস্টের উদাহরণ ভুট্টার বীজ। লাইসোসোম অনুপস্থিত কোনটিতে? লোহিত রক্তকণিকা। হ্যাস ও স্লাক চক্রের প্রথম স্থায়ী পদার্থ কোনটি? Oxalo acetic acid. পাটের জিনোম সিকোয়েন্সিং উদ্ভাবন করেন ডক্টর মাকসুদুল আলম। শর্করা ও শ্বেতসার জাতীয় খাদ্য সঞ্চয়কারী লিউকোপ্লাস্টকে কি বলা হয়? অ্যামাইলোপ্লাস্ট। উদ্ভিদের জীবন্ত এক কোষের সাথে অন্য কোষের প্রোটোপ্লাজমিক সংযোগকে কি বলা হয়? প্লাজমোডেসমাটা। আইসিবিএন স্বীকৃত শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন একক কি? প্রজাতি। ভাইরাসের গাঠনিক উপাদান কি কি? নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন। কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? টিউবারকুলোসিস। ধানের পুষ্পমঞ্জরি নিচের কোনটি? স্পাইকলেট। স্পাইকলেট। মেস্তা পাটের বৈজ্ঞানিক নাম কি? হ্যাবিস্কাস ক্যানানবেনিয়াস। রক্তকণিকায় সাপনাস ডট এর উপস্থিতি দেখে শনাক্ত করা যায় ম্যালেরিয়া। হু কোভিড-19কে প্যান্ডেমিক হিসেবে ঘোষণা করেন 11ই মার্চ 2020। SARS রোগের জন্য দায়ী ভাইরাস র্যাবিস। ব্যাঙ্গাজি আকারের ভাইরাস T2। কোনটিকে কোষের জেনেটিক্যালি নিয়ন্ত্রিত মৃত্যু বলা হয়? অ্যাপোপ্টোসিস। ক্ল্যামাইডোমোনাস এর ক্লোরোপ্লাস্ট কোন ধরনের? পেয়ালা আকার। কোন ভাইরাসের দ্বিসূত্রক RNA থাকে? রিওভাইরাস। ভাইরাস শব্দের অর্থ কি? বিষ। কোন ব্যাকটেরিয়া পাটের আঁশ ছাড়াতে সাহায্য করে? ক্লস্ট্রিডিয়াম। সাইকাসের শস্য কোন ধরনের? হ্যাপ্লয়েড। নগ্নবীজী কিন্তু দ্বিনিষেক ঘটে কোনটিতে? ইফেড্রা। বেরি জাতীয় ফল কোনটি? টমেটো। সাইমুস মঞ্জুরি দেখা যায় জবা। নিচের কোনটি পোয়াসি গোত্রের বৈশিষ্ট্য? পরাগধানী সর্বমুখ। সূচুর পক্ষল যৌগিক পত্রের উদাহরণ কোনটি? গোলাপ। কোনটি থেকে কর্নফ্লেক্স তৈরি করা হয়? জিয়া মায়েস। যে ভাজক টিস্যুর কোষগুলো একতলে বিভাজিত হয় তাকে কি বলে? রিব। পাটের আঁশ কোন জাতীয় tissue? Secondary phloem tissue. Pericycle হতে ভাস্কুলার বান্ডল সহ কেন্দ্র পর্যন্ত অংশের নাম কি? স্টিলি। ক্রেবস চক্রের প্রথম উৎপাদিত পদার্থ সাইট্রিক অ্যাসিড।
নিচের কোনটি সক্রিয় পরিশোষণ মতবাদ? লেসিথিন বাহক। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় সম্পূর্ণ করতে কতটি বিক্রিয়া সংঘটিত হয়? 9টি। পাইরুভিক অ্যাসিড কত কার্বন বিশিষ্ট? 3 কার্বন বিশিষ্ট। সালোক সংশ্লেষণের জন্য কি কি প্রয়োজন? কার্বন ডাইঅক্সাইড, পানি, ক্লোরোফিল ও সূর্যালোক। বিজ্ঞানের যে শাখায় ফার্মেন্টেশন সম্পর্কে অধ্যয়ন করা হয় তাকে কি বলে? জাইমোলজি। লুন্ডেগার্ডের মতবাদ অনুসারে অ্যানায়নের বাহক কোনটি? সাইটোক্রোম। ইনসুলিন হল প্রোটিন। নিচের কোনটি গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্রের সংযোগ করে? Acetyl CoA. Glycolysis প্রক্রিয়ার একটি পর্যায়ে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড ও 2 ফসফোগ্লিসারিক অ্যাসিডে পরিণত হয়। এ পর্যায়ে যে এনজাইম সাহায্য করে? ফসফোগ্লিসারোমিউটেস। নিচের কোনটি ক্যান্সার রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? ইন্টারফেরন। প্রোফেজের কোন পর্যায়ে সিন্যাপসিস ঘটে? জাইগোটিন। এইচআইভি মানবদেহের কোন সেলকে আক্রমণ ও ধ্বংস করে? ম্যাক্রোফেজ ও টি সেল লিউকোসাইট। দুঃখিত, এইচআইভি মানবদেহের কোন সেলকে আক্রমণ ও ধ্বংস করে? ম্যাক্রোফেজ ও টি সেল লিম্ফোসাইট। কোনটি পোয়াসি গোত্রের উদ্ভিদ নয়? তাল। গ্লাইকোলাইসিসের সর্বশেষ ধাপে কোন এনজাইম কাজ করে? Pyruvic acid kinase. Living fossil বা জীবন্ত জীবাশ্ম বলা হয় কাকে? সাইকাস। উদ্ভিদ কোষে সাইটোপ্লাজমের মধ্যে সর্ববৃহৎ অঙ্গাণু কোনটি? ক্লোরোপ্লাস্ট। উদ্ভিদ কোষে নিম্নের কোনটি অনুপস্থিত? কাইটিন। ডিএনএ এর দ্বিসূত্রক মডেল আবিষ্কারের কৃতিত্বের জন্য নোবেল পুরস্কার লাভ করেন ওয়াটসন ও ক্রিক। হ্যাস ও স্লাক চক্রের জন্য আদর্শ তাপমাত্রা কত? 30 থেকে 45 ডিগ্রি সেলসিয়াস। কোন উপাদানটি উদ্ভিদ মাটি হতে শোষণ করে? নাইট্রোজেন। একাধিক নিউক্লিয়ার থাকে কোনটিতে? পেনিসিলিয়াম ছত্রাক। পেঁয়াজ মূলে ক্রোমোজোম সংখ্যা কত? 16। কোন অবস্থায় কোষের নিউক্লিয়াস বিপাকীয় নিউক্লিয়াস বলা হয়? ইন্টারফেস। স্পোরোজয়েট কোন প্রকৃতির? মাকু। প্রস্বেদনের প্রধান অঙ্গ অস্থানিক মূল। গ্লাইকোলাইসিস এর অপর নাম নয় ফটোলাইসিস। ইনসুলিনের অ্যামিনো অ্যাসিড সংখ্যা 21। ডিএনএ এর প্রতি প্যাচে হাইড্রোজেন বন্ধন সংখ্যা 25।
কোনটি পিউরিন ক্ষারক? গুয়ানিন। ছত্রাক আক্রমণকারী ভাইরাস কোনটি? মাইক্রোফাজ। উদ্ভিদের পত্ররন্ধ্র পূর্ণ খোলা থাকে সকাল 10টা থেকে 11টা। ক্লোরোফিল এ এর আণবিক সংকেত C55H72O5N4Mg। Cloning পদ্ধতিতে ডলি নামক ভেড়ার জন্ম হয় 1996 সালে। ইনসুলিনের গঠন আবিষ্কার করে নোবেল পুরস্কার পান কোন বিজ্ঞানী? ফ্রেডারিক সেনগার্ড। ক্যারিওলিম্ফ বলা হয় কাকে? Nuclear membrane. ম্যালেরিয়ার জীবাণু চক্রে এরিথ্রোসাইটিক সাইজোগনি দেখা যায় না কোনটি? ক্রিপ্টোজয়েট। ডিএনএকে অতিমাত্রায় পেঁচানো অবস্থা হতে মুক্ত করে থাকে কোন এনজাইম? টপোআইসোমারেজ। ধন্যবাদ।